নিজের অবস্থানটা সবসময় অন্যের কাছে ব্যাখ্যা করতে যাবেন না। খেয়ে জানে, হয়তো আপনার এই অবস্থান দেখে কেউ হিংসা করলো, কেউ আবার নজর লাগিয়ে দিল, কেউ আবার আড়ালে বসে হাসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গত রাতে আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে বারান্দায় প্রচুর ময়লা হয়ে আছে। আর তার সাথে আজকে ঘরের সব কিছু পরিষ্কার করব। আসলে বাসার খালার কাছকে সব কিছু ফেলে রাখলে যা হয় আর কি, সে উপরে উপরে সব কিছু ক্লিন করে, কিন্তু বাসার আনাচে কানাচে নোংরাগুলি একদমই পরিষ্কার করে না। যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঝামেলায় থাকি, একটু ব্যস্ততার মধ্যে থাকি, যার কারণে আমি এগুলিতে সময় দিতে পারি না। আজকে যেহেতু জাহিনের বাবা বাসায় ছিল, তাই এগুলি আমি আজকে ক্লিন করেছি নিজে হাতে। যাই হোক, এগুলি সব কিছু পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লেগে গেছে, একদম দুপুর গড়িয়ে গেছে। আর এখানে রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্না করার জন্য। এখানে আমি গরুর মাংস রান্না করব, মশলা দিয়ে সব কিছু মেখে এটা প্রেশার কুকারে বসিয়ে দেব। আমরা যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করি, আমার কাছে মনে হয় এই প্রেশার কুকারটা তাদের কাছে একটা জাদুর মতো কাজ করে। কারোর কাছে করে কিনা জানি না, তবে আমার কাছে করে। কারণ এইটাতে আমি এমন কোনো কিছু বাদ না যে করি না, সব কিছুই রান্না করি, ঝটপট হয়, সাথে কিন্তু গ্যাস বাঁচে প্রচুর পরিমাণের। আর এখানে কিন্তু আমি একটু চিকেন রান্না করে নেব। আসলে গতকালকে আমার ছোট ছেলের চিকেন রান্নাটা শেষ হয়ে গেছে, সে কালকে সারাদিনই প্রায় না খেয়েছিল। তার জন্যই মূলত আমাকে প্রায়ই এই চিকেন রান্না করতে হয়, যেটা আমার রান্না করতে একদমই ভালো লাগে না। প্রতিদিনই এক জিনিস রান্না করতে ভালো লাগে বলেন? এখানে আমি একটু তার জন্য যে সস, একটু দই, যাই হোক একটু চিকেন কোরমা বলেন, চিকেন রোস্ট বলেন, এই টাইপের কিছু একটা রান্না করে দিই। এটা সে খুবই পছন্দ করে। একটু বেশি করে রান্না করেছি, কারণ আমার বড় ছেলেটার আবার পরীক্ষা, তাকে একটু সময় দিতে হয়। তার পাশে বসে না থাকলে সে আবার ভালো মতো পড়া শেষ করতে পারে না। যাই হোক, প্যারার উপরে প্যারা। এখানে একটু দুধ দিয়ে এটা ভালো করে রান্না করে নেবো। এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করি না আমি। এদিকে জায়নের বাবাকে এসে দেখি এখানে সে আম কাটছিল, সে নাকি আমের আচার বানাবে। যাই হোক, সে যখন বাসায় থাকে এরকম টুকিটাকি কাজ করে, আমারও ভালোই লাগে, খারাপ লাগে না। তাই এগুলিতে তাকে আর বাধা দিই না, কারণ সারাদিন অফিসে অনেক কাজ করে। যাই হোক, এখানে আমি কিন্তু চিকেনটা ভালো করে রান্না হয়ে গেছে। এখানে একটু দই, একটু আমি ঘি দিয়ে দিলাম, একটু কেওড়া জল, সাথে আগে থেকে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে এটা নামিয়ে রাখবো। একটু গ্রেভি গ্রেভি রেখেছি, কারণ এই গ্রেভি দিয়েই কিন্তু বাচ্চারা খেয়ে ফেলতে পারবে। যাক, এখন কিন্তু আমার ওই পাশে গরুর মাংসটা হচ্ছে, আর এখানে আমি তো ছোটো মাছ রান্না করে নেব। জায়নের বাবা ছোটো মাছটা অনেক পছন্দ করে, তাই আমি সবসময় অল্প হলেও রান্না করার ট্রাই করি। যাই হোক, এখানে সব মশলা টশলা দিয়ে এটা মেখে এটা বসিয়ে দেবো। আমি কিন্তু ছোটো মাছ সবসময় মেখেই রান্না করি। আর ওই পাশে কিন্তু গরু মাংসটাও হয়ে গেছে। গরু মাংসটা হওয়ার কথা ছিল অনেক সময়, কিন্তু প্রেশার কুকারে দেওয়াতে একটা সুবিধা হলো, দ্রুত রান্না হয়ে যায়। আর এখানে কিন্তু আমার ছোটো মাছটা রান্না এক পাশে হচ্ছে, আর এখানে আমি কিন্তু একটুখানি এখানে পাট শাক ভাজি করে নেবো। জায়নের বাবা এইসব ঝাল ঝাল খাবার খেতে খুবই পছন্দ করে। আমি সবসময় কিন্তু বাচ্চা বলেন, আমার হাজব্যান্ড বলে, কাউকে কিন্তু কখনো জিজ্ঞেস করি না তোমরা কী খাবে, মানে কাউকে কখনো চুজ করতে দেই না যে এটা খাবে সেটা খাবে। আমার মন মতো রান্না করি, কিন্তু যখন রান্না করি চেষ্টা করি তাদের পছন্দ মাফিক কিছু রান্না করার জন্য। যখন বাচ্চাদেরকে বা বাসার সবাইকে আমি যখন তাদেরকে চুজ করতে দেবো কী রান্না করবে, তাহলে কিন্তু প্যারাটা আরও বেশি হয়ে যায়। দেখা যায় এক একজন এক এক রকমের খাবারের যখন লিস্ট দিয়ে ফেলে তখন সেটা আমার জন্য আরও প্যারাদায়ক হয়ে যায়। তাই আমি কখনোই তাদেরকে জিজ্ঞেস করি না, আমার মন মতো করে রান্না করে ফেলি। যাক, এই তো আমার রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্নাবান্না একটু লেট হয়ে গিয়েছিলো। যাক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।